আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বুটিক্সের মসলিনের মধ্যে যে ব্রাইডাল এক্সক্লুসিভ শাড়িগুলো, তো এই শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে চলে আসছে। আপনারা চাইলে আমাদের শোরুম থেকে অথবা অনলাইনে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন থাকবে, আর প্রত্যেকটা শাড়ি এক একটা এক প্রাইসে থাকবে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাবো আজকে আপনাদেরকে, শুধু স্যাম্পল হিসাবে। যেহেতু এর পূজার সিজন চলতেছে আর ব্রাইডালদের সিজন চলতেছে, অবশ্যই আমাদের শোরুম থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিব।
দেখেন এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু টাইপের একটা কালার, যেটা ডুয়েল শাইনিং থাকবে। ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ এবং এডিস্টোনের কাজ করা। এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা,
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি। কত? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা দেখেন, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুব স্মার্ট একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, কপার জরির কাজ করা। এবং এটার পাড়ের প্যানেলটা কিন্তু খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন, যেখানে এডিস্টোন দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এই শাড়িটা পাবেন, যেটা বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে।
সাত হাজার পাঁচশো টাকা,
আমরা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই কালেকশনটা। এইটা অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এক্সক্লুসিভ একটা কালেকশন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটার কালারটাও খুবই চমৎকার একটা কালার, এটা যেটা সম্পূর্ণ বডিটার ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক স্টাইলের ডিজাইন করা, এটা সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। ইভেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং এডিস্টোনের কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশন।
দশ হাজার পাঁচশো টাকা,
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশনে থাকবে প্রিমিয়াম মসলিনের এবং এটার সাথেও এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় থাকবে এটা।
সাত হাজার টাকা,
গোটাবাদের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। ডিজাইনটা দেখেন, মানে জাস্ট অসাধারণ একটা ডিজাইন। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা, কাটওয়ার্কের ডিজাইন করা আছে এখানে, সম্পূর্ণ সিকোয়েন্স এবং এডিস্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
এগারো হাজার,
Lavender colour.
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপ একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর অলিভ গ্রিনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং পাড়ের প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা এই শাড়ির, খুবই সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
এগারো হাজার পাঁচশো,
এবং এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ল্যাভেন্ডারের মধ্যে দেখেন, খুবই চমৎকার, অসম্ভব লেভেলের সুন্দর।
ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা পাড়ের প্যানেল রাজকীয় কাজ করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে, কপার জরি, জারদৌসি জরি এবং মিনাকারি সুতাতে কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
নয় হাজার পাঁচশো,
যারা এই টাইপের এক্সক্লুসিভ প্রিমিয়াম এক্সপেন্সিভ শাড়ি আপনারা যারা চান অবশ্যই আমাদের শোরুমগুলো। এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, স্কাই পেস্ট টাইপের কালার বলতে পারেন, যেটা সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স কাজ করা। এবং এটা হচ্ছে পাড়ের প্যানেল, দেখেন এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার,
এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং সুতা, সিকোয়েন্স এবং এডিস্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে শাড়িটা।
বারো হাজার পাঁচশো,
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক করবে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক, দেখেন সুতার কাজ করা, অল ওভার কাশ্মীরি সুতা দিয়ে কাজ, এডিস্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, খুবই চমৎকার। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।